সাধারণত আমরা যেভাবে পাতাকপি ভাজি করে থাকি এটা একটু অন্যরকমভাবে আমি করেছি, আর এই কারণে এটার টেস্টটা বহুগুণ বেড়ে গিয়েছে। এটা খেতে দুর্দান্ত হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আপনাদের ভাইয়া কিংবা আমার আম্মু সবাই খুব পছন্দ করেছিল। আর এটা যে কোনো কিছুর সাথে খুব ইজিলি খাওয়া যায়, লাইক রুটি, পরোটা, ভাত অথবা পোলাও। পোলাওর সাথে এই ভাজিটা আরও বেশি ভালো লাগে। তো চলুন কীভাবে করলাম আমি ভাজিটা এক নজর দেখে নিই। প্রথমে আমি একটা বড় গাজরকে মাঝখান থেকে কেটে নিলাম, তারপরে একটা গ্রেটারের সাহায্যে পাতলা স্লাইস করে নিলাম। পাতলা স্লাইসগুলো করে নেওয়ার পরে আমি এগুলোকে সমান করে ধরে নিয়ে একদম চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিলাম ছুরি দিয়ে। তো এভাবে আমি প্রত্যেকটা গাজরই কেটে নিলাম। এখানে যতগুলো গাজরের স্লাইস করেছি সবগুলোই আমি এখানে খুব সুন্দর করে লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিলাম। কেটে নিয়ে এগুলোকে আমি একটা সাইডে রেখে দেব। গাজরগুলো আমার কাটা হয়ে গেলো, আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন এগুলো কতটা সুন্দর হয়েছে, একদম লম্বা লম্বা চিকন চিকন হয়েছে। এগুলো এখন আমি একটা সাইডে রেখে দিয়ে তারপর আমি এখানে বাঁধাকপি কেটে নেব। বাঁধাকপিটা আমি পুরোটা লাগবে না, আমি অর্ধেকটা মানে তিন ভাগের এক ভাগ নিলাম। তিন ভাগের এক ভাগ নিয়ে আমি এটাকে এখন একদমই কুচি কুচি করে কেটে নেব। যেভাবে আমি গাজরটা কেটে নিয়েছি ঠিক সেভাবেই আমি লম্বা লম্বা করে এই বাঁধাকপিটাকেও কেটে নেব। বাঁধাকপিটা কেটে নেওয়া হয়ে গেলো। আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন আমি কিন্তু বেশ লম্বা লম্বা করে কেটেছি। এটা দেখতে যেমন লোভনীয় হয়, রান্নার পর এটা খেতেও ভীষণ ভালো লাগে, মানে মনে হয় যেন আমরা রোলস খাচ্ছি সেরকম আর কি। তারপরে একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে তাতে আমি দুটো ডিম ফেটিয়ে দিলাম। এখন ডিমটাকে আমি একটু ঝুরি করে নেব। এভাবে খুব বেশি ভাজা ভাজা করা যাবে না, জাস্ট যখন কালারটা একটু চেঞ্জ হবে, মানে এরকম ইয়েলো কালারই থাকবে, ঠিক ওই পর্যায়ে এটাকে তুলে নিতে হবে। মানে খুব বেশি শক্ত করা যাবে না, যাতে ডিমটা নরম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা যখন ভাজা হয়ে গেলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি এবং বাঁধাকপি কুচি। এখন এগুলোকে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে।
এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম টেস্টিং সল্ট। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম টমেটো সস, তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো, যেগুলো ডিমের ঝুরি করে রেখেছিলাম। এখন সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ডিমের ঝুড়িটা দেওয়ার কারণে এই ভাজিটার টেস্ট বহুগুণ বেড়ে যায়। একবার হলেও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। বাঁধাকপি এবং গাজরটা লম্বা লম্বা করে কাটার কারণে এটা বেশ ঝরঝরে হয়ে থাকে, আর এই কারণে এটা খেতে আরও বেশি ভালো লাগে। যে জিনিসটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও সুস্বাদু হয়ে থাকে। তো আজকের মতো এখানেই শেষ করব। আপনাদের কাছে যদি রেসিপিটি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সঙ্গেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।